হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেকটা ভালো আছো। বন্ধুরা, কয়েকটা দিন থেকে জানো প্রচুর মাছ খাওয়া হচ্ছে আর প্রচুর মাছ রান্না করাও হচ্ছে, তাই ভাবলাম আজকে মাছ না খেয়ে খুব একটি হেলদি কিছু রান্না করি, যেটা আমাদের পেট এবং শরীরের সব দিকেরই উপকার করে। প্রচুর গরমও পড়েছে, তাই ভাবলাম একটু হালকাভাবে রান্না করি। তো দেখো কি রান্না করব এটাই ভাবতে পারছিলাম না, তো ভাবলাম আজকে খুব একটি হেলদি রান্না করব, কিন্তু কি রান্না করব সেটাই বুঝতে পারছিলাম না। বাড়িতে ছিল অনেকটাই থানকুনি পাতা, তাই ভাবলাম থানকুনি পাতা দিয়ে আজকে একটি অন্যরকমভাবে একটি রেসিপি বানিয়ে নিই। থানকুনি পাতা দিয়ে আমরা সবাই তো পিসা অনেকটাই খেয়েছি, কিন্তু এইভাবে রেসিপি বানিয়ে কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আমাদের বাড়িটা তো গ্রামে, আর গ্রামে তো সব জায়গায় থানকুনি পাতা থাকে, তাই দেখো অনেকগুলো থানকুনি পাতা তুলে তুলেছি আর ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। সাথে হেল্প করলো আমার বাবু সোনাও। আর সাথে তুলেছিলাম ধনে পাতা দুটো, আর তুলেছিলাম মিষ্টি লাউয়ের একটু ডগা। তারপর দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়াতে এসেছি তো বাবুসোনা বলছে ও ধোবে, তো ও কিছুটা হেল্প করলো, কারণ ও একা থাকতে ভালো পায় না, তাই আমার সাথেই থাকে ও সবসময় যখনই আমি কাজ করি। তারপর আমি শিলনোড়াতে শস্য আর কাঁচা লঙ্কাকে ভালো করে বেটে নিয়েছি। আর তারপর দেখো এখানে যে সবজিগুলো নিয়েছি সেটা হলো পুঁই ডাঁটার আলু। তারপর পুঁই ডাঁটাগুলোকে ভালো করে হলুদ আর লবণ দিয়ে হালকাভাবে ভেজে নিয়েছি। তারপর ফোড়নে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নের সাথে শিলনোড়াতে পিষেছিলাম সেই পেস্টগুলোও দিয়ে দিলাম। এবার দেখো থানকুনি পাতাকেও দিয়ে দিচ্ছি আর লাউ ডগাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে কিছুটা হালকাভাবে ভেজে নেবো আর আগুনের আঁচটা খুবই কম রাখবো। থানকুনি পাতা তো আমরা সবাই খেয়েছি, যেটাকে বলে শিলনোড়াতে পিষা থানকুনি পাতা, কিন্তু এইভাবে একবার সবজি দিয়ে রান্না করে দেখো খুবই ভালো লাগবে। হয়তো তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। তারপর দেখো জল দিয়ে দিলাম আর ভালো করে কিছুটা ফুটতে দিলাম কিছু সময়। তারপর রেডি হয়ে গেল আজকের এই থানকুনি পাতার রেসিপি। তোমরাও একবার অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখো।